আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় উনিশতম শিক্ষক নিয়োগ পরীক্ষার্থী এবং প্রিয় তালেবে আলেম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের উনিশতম শিক্ষক নিয়োগের যে কোর্স সেটা আমি শুরু করতে পেরেছি, এজন্য শুকরিয়া আদায় করছি সে মালিকের দরবারে, আলহামদুলিল্লাহ রবিল আলামিন। প্রিয় তালেবে আলেম বন্ধুরা, এই আমাদের এই ভিডিওটি প্রচার করছি আমরা প্রাইভেট গ্রুপের মাধ্যমে। আমাদের এই কোর্সটি আমরা চালু করছি প্রাইভেট গ্রুপের মাধ্যমে। তো Arabic View পেজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই উদ্বোধনী ক্লাসে আমি যে সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটি হলো, স্ক্রিনে বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশতম শিক্ষক নিয়োগ প্রস্তুতি ইলমুন নাহু প্রথম দর্শ। ইলমুন নাহুর এই প্রথম দর্শে আমরা আজকে প্রাথমিক ইলমুন নাহুর সম্পর্কে কথা বলবো। তার আগে বলে নিই যে এই ভিডিওগুলো আসলে কাদের জন্য উপযোগী হবে। যারা উনিশতম শিক্ষক নিয়োগের মাধ্যমে যারা আরবি প্রভাষক হতে চান, যারা সহকারী মৌলভী হতে চান এবং আপনারা যারা ইবতেদায়ী মৌলভী হতে চান এবং অন্য অন্য ইসলাম রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, এই সাবজেক্টের জন্য আপনারা আমার এই পেজটি আপনারা ফলো করতে পারেন। ইনশাআল্লাহ খুবই হেল্পফুল হবে আশা করছি। তো আরবি প্রভাষক, সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী, আপনারা হয়তো ইতোমধ্যে জেনেছেন যে এনটিআরসি উনিশতম শিক্ষক নিয়োগের জন্য নতুন কিছু নীতিমালা তিনি তেনারা প্রস্তুত করেছেন। তো আমরা ইতোমধ্যে আমরা জানি যে যারা মাদ্রাসার জন্য যারা আগামীতে শিক্ষক হতে চায় তাদের জন্য কিন্তু কিছু পরিবর্তন এসেছে। যেমন সাবজেক্টিভই তাদের জন্য করা হয়েছে একশো চল্লিশ নম্বরের এবং তাদের জন্য ষাট নম্বরের জেনারেল রাখা হয়েছে। যদিও এটা এখনও ফাইনাল না, তবে এটা নিয়ে সামনে যখন সার্কুলার হবে সে সার্কুলারে আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে জেনারেল স্কুল, কলেজ, কারিগরি এবং মাদ্রাসার জন্য আসলে একই রকম কিনা পরীক্ষার পদ্ধতি। আমরা এখন পর্যন্ত জানি যে মাদ্রাসা থেকে যারা আরবি প্রভাষক, সহকারী মৌলভী এবং ইবতেদায়ী পর্যায়ে যারা শিক্ষক হতে চান তাদের জন্য নিয়মটা করেছে হলো একশো চল্লিশ নম্বরের সাবজেক্টিভের পাশ করতে হবে। তো সাবজেক্টিভের ভিতরে আমাদের অবশ্যই কোরআন রয়েছে, অবশ্যই হাদিস রয়েছে এবং ফিকা রয়েছে এবং আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র রয়েছে এবং জেনারেল নাম্বারের যে ষাট নম্বর সেটার ভিতরে রয়েছে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত। তো সব মিলিয়ে আমাদের এই উনিশতম শিক্ষক নিয়োগের কোর্সে আমরা প্রস্তুতি আমরা নেব এবং আমাদের এই কোর্সের প্রথমে আজকে উদ্বোধনী ক্লাসে আমরা ইলমুন নাহু নিয়ে আমরা কথা বলবো। যেহেতু আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাই আলাদা আলাদা মার্ক থাকবে পরীক্ষায়, তো এজন্য আমাদেরকে যেহেতু এখনও সিলেবাস প্রণয়ন হয়নি, সিলেবাস এখনও আমরা পাইনি, উনিশতম শিক্ষক নিয়োগের এখন সার্কুলারই হয়নি, তো এই জন্য আমাদের যেহেতু আরবির উপরে আমাদের যে দুর্বলতাটা আমরা এই আগে আমরা এটাকে কাটিয়ে নিতে পারি। তো আমরা ইলমু সরফ এবং ইলমুন নাহুর ক্লাসগুলো আমরা ধারাবাহিকভাবে দিব। আজকে শুরু হচ্ছে ইলমুন নাহুর প্রথম দর্স। তো এই প্রথম দর্সে আমরা আসলে কি শিখব, ইলমুন নাহুর শিখলে আমাদের লাভটা কি, ইলমুন নাহুর ভিতরে আসলে কি শেখানো হয়, এই বিষয়গুলো আমাদেরকে গুরুত্ব দেওয়া হবে। তো শুরুতেই প্রশংসা আদায় করছে আল্লাহ রাব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। তো ইলমুন নাহু, এই ইলমুন নাহু আর নাহবু শব্দের আবিধানিক অর্থ হলো, নাহবু শব্দের আবিধানিক অর্থ হলো আল কসদু, আল কসদু তথা ইচ্ছা পোষণ করা। নাহু শব্দের আবিধানিক অর্থ ইচ্ছা পোষণ করা। এরপর রয়েছে আত-তরিকু, আত-তরিকু মানে রাস্তা, তরিক মানে আমরা জানি রাস্তা বা পথ। এরকমভাবে ইলমুন নাহুর, শুধু নাহু শব্দটির অনেকগুলো অর্থ হতে পারে, যেমন আল মাসালু, আল মাসালু অর্থ উপমা, এরকম ইলমুন নাহুর শুধু নাহু শব্দটির আবিধানিক অর্থ। আপনারা বোর্ডে যে লেখাটি দেখতে পাচ্ছেন আরবি, এটা হলো নাহুর পারিভাষিক সংজ্ঞা। তো নাহুর পারিভাষিক সংজ্ঞাতেই আসলে স্পষ্ট করা হয়েছে যে নাহু শিখলে আমরা আসলে কোন জিনিসগুলো শিখতে পারবো। তো চলুন আমরা এটা এবারটা পড়ি। এখানে রয়েছে আন্নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু। আমি এখানে সুবিধার্থে, আপনাদের সুবিধার্থে এখানে ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমিস সালাসি মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনাই ওয়া কাইফিয়াতু, ওকাইফিয়াতিও বলা যাবে, ওকাইফিয়াতু পড়া যাবে, ওকাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দ। তো এখানে ইলমুন নাহুর পারিভাষিক সংজ্ঞা লেখা রয়েছে। তো কি বলতেছে আসলে ইলমুন নাহু ইলমুন বিউসু আন-নাহু ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা। বলছে ইলমুন নাহু হলো এমন কিছু নিয়ম নীতির নাম, এমন কিছু নীতিমালার নাম যেগুলো মাধ্যমে জানা যাবে, ইউরাফু যে নিয়ম নীতির মাধ্যমে জানা যাবে, কি জানা যাবে? বিহা আহওয়াল ও হাল, এর বহুবচন রয়েছে আহওয়াল, এখানে আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাস। আমরা জানি যে আরবিতে আরবিতে যে তিনটি কালেমা রয়েছে, এস এম, ফেয়াল এবং হরফ। এস এম একটি কালেমা এবং ফেয়াল একটি কালেমা, আরেকটি কালেমা রয়েছে হরফ। এই যে আরবি যে তিনটি কালেমা রয়েছে আওয়াখিরিল কালিমি সালাসি, মানে এই তিনটি কালেমার শেষের অবস্থা জানা যাবে মিন হাইসুল ইআরাবি ওয়াল বিনাই, কিসের ভিত্তিতে? মুআরাব এবং মাবনি হওয়ার ভিত্তিতে। আমরা জানি মুআরাব এবং মাবনি এই জিনিসটা আমরা সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। মুআরাব এক কথায় আমরা যদি বলি মুআরাবটা কী জিনিস, মুআরাবটা হলো যার শুরুতে বিভিন্ন আমেল আসার কারণে শেষে পরিবর্তন হয় তাকে মুআরাব বলে। যেমন আমরা একটি উদাহরণ এটা আমরা জানি, জা আনি জাইদুন, এখানে একটি আমেল রয়েছে, এটার নাম আমেল, এটার নাম হলো মামুল। তো জা আনি জাইদুন, তো এই শব্দ জাইদুন শব্দটা কি? মুআরাব, কারণ যার শুরুতে বিভিন্ন আমেল আসার কারণে শেষের যে এআরাবের পরিবর্তন হয় এটাকে মুআরাব বলে। আর মাবনি, মাবনি বলা হয় যার শুরুতে আমেল আসার কারণে কোনো পরিবর্তন হয় না। যেমন অলা, এটা একটি মাজির সিগা, আমরা জানি মাজির সিগাটা হলো মাবনি, কারণ তার আগে কোনো শব্দ আসলেও কি এটা কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না। তো আমরা মুআরাব এবং মাবনির ভিত্তিতে বলছে আরবির যে তিনটি কালেমা তার শেষের অবস্থা জানা যাবে, এক নম্বর। দুই নম্বর বলছে অকাইফিয়াতু, অকাইফিয়াতু পড়া যাবে, অকাইফিয়াতিও পড়া যাবে।
যদি এখানে আতফ হয় যদি আহওয়ালের দিকে তাহলে ওকাইফিয়ত, আর যদি বি উসুলিনের দিকে আতফ হয় তাহলে ওকাইফিয়াতি পড়া যাবে। তাহলে ওকাইফিয়তু তারকিবি বাদিহা মাদ। আরেকটি দুই নম্বর বলছে আরেকটি জিনিস জানা যাবে ইলমুন নাহুর মাধ্যমে, সেটি হলো যে তারকিব জানা যাবে, একটি শব্দের সাথে আরেকটি শব্দের যে সম্পর্ক। যদি আমি উদাহরণ দিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো বিসমিল্লাহ, এই যে এখানে একটা শব্দ, দুটি শব্দ আছে, দুইটি বিসমিল্লাহ, এখানে বা একটি হরফ, ইসমন এটি একটি শব্দ, আল্লাহ একটি শব্দ। তো এই যে এক একটি কালিমার সাথে একটি শব্দের সাথে আরেকটি শব্দের যে সম্পর্ক, এই সম্পর্কটার নাম কি? তারকিব, সংযুক্তি। তো এখানে আমরা তারকিব যদি করি, বা হরফে জর, ইসমন, এই শব্দটি কি? ইসমন শব্দটি হলো মোদফ, আল্লাহ শব্দটি কি হবে? মাউসুফ হবে, আর রহমান শব্দটি সিফতে উলা হবে, রহিম শব্দটি সিফতে সানি হবে। এইভাবে এই যে একটি শব্দের সাথে যে আরেকটি শব্দের সম্পর্ক, এটা আমরা ইলমুন নাহু পড়লে, ইলমুন নাহু যদি আমরা শিখি তাহলে এটা আমরা জানতে পারব। তো বন্ধুরা, আশা করছি যে ইলমুন নাহুর আবিধানিক অর্থ এবং পারিভাষিক সংজ্ঞা থেকে আমরা কিছুটা ক্লিয়ার হলাম যে ইলমুন নাহু শিখলে আমাদের আসলে বেশিরভাগ মানুষই আমরা আরবি ইবারতের ক্ষেত্রে আমাদের দুর্বলতা রয়েছে, যে আরবি ইবারত কীভাবে পড়তে হয়। যদি বলা হয় যে আলহামদু, এখানে আলহামদু এখানে কেন পেশ হলো, এটা কিন্তু আমি বলতে পারবো না। তাহলে আলহামদু এখানে পেশ না হয়ে দি হলো না কেন? তারপর রয়েছে লিল্লাহি, এখানে জের কেন হলো? রব্বি, রব্বা হলো না কেন, রব্বি কেন হলো? এটা কিন্তু আমরা জানতে পারবো এই ইলমুন নাহুর মাধ্যমে। তো এই উনিশতম শিক্ষক নিয়োগের প্রস্তুতি ক্লাসের প্রথম দর্শ ইলমুন নাহুর উপরে আমরা নিচ্ছি। তো ধারাবাহিকভাবে আমরা এই ক্লাসগুলো নেব। তো এরপরে আমরা যেটা জানার চেষ্টা করব, তো আমরা এতক্ষণ ইলমুন নাহুর আবিধানিক এবং পারিভাষিক সংজ্ঞা নিয়ে আলোচনা করলাম। এরপরে রয়েছে ইলমুন নাহুর আলোচ্য বিষয় আসলে কি। ইলমুন নাহু যে এটা এমন একটি জ্ঞান, এই এই জ্ঞানের আসলে মূল আলোচ্য বিষয়টা কি? আল কালিমা, আল কালিমা কালিমা মানে কি? শব্দ। আল কালাম মানে বাক্য। তথা ইলমুন নাহুর আলোচ্য বিষয় হলো আরবি শব্দের আরবি শব্দ ও বাক্য নিয়ে এটা আলোচনা করবে। আরবি শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করবে। আরবি ভাষার আরবি ভাষার আরবি ভাষার শব্দ ও বাক্য, এই দুইটি জিনিস হলো ইলমুন নাহুর আলোচ্য বিষয়। তাহলে ইলমুন নাহুর উদ্দেশ্যটা কি? ইলমুন নাহু শিখলে আসলে ইলমুন নাহু আমাদেরকে কি লক্ষ্যে আমাদেরকে পৌঁছাবে, মানে এটা এটা দ্বারা আমরা কি উদ্দেশ্য হাসিল করতে পারবো? ওই যে যেটা বললাম যে আলহামদু, আলহামদু এখানে কেন পেশ হলো, যে অর্থাৎ শব্দের যে নির্ভুলতা, এটা আমরা ইলমুন নাহুর মাধ্যমে জানতে পারবো। তো এরপর রয়েছে যে আরবি ভাষার ব্যবহৃত শব্দগুলো কয় প্রকার? আরবি ভাষায় ব্যবহৃত শব্দসমূহ আসলে দুই প্রকার। প্রথম নম্বর হলো মুফরাদ, মানে একক শব্দ। মুফরাদ মানে একক শব্দ, যেমন কলামুন, কলামুন, কিতাবুন, জাইদুন, এগুলো কি আরবি ভাষার একক শব্দগুলোকে কি বলে? মুফরাদ বলে। এক নম্বর। দুই নম্বর হলো মুরাক্কাব শব্দ। আরবি ভাষার শব্দগুলো প্রাথমিক অবস্থায় দুই প্রকার। মুরাক্কাব মানে যুক্ত শব্দ, যুক্ত শব্দ, যেমন গোলামু জায়দিন, গোলামু জায়দিন, এখানেও কিন্তু একটি কি আছে? তারকিব আছে, মুদাফ এবং মুদাফ ইলাহি তারকিব আছে। তো আমরা যেটা বোঝাচ্ছি যে এখানে দুইটি শব্দ, আগে কিন্তু একটি করে শব্দ দেখিয়েছি মুফরাদ। মুফরাদ একক শব্দকে মুফরাদ বলে এবং এটাকে কালেমাও বলে। বন্ধুরা, এটাকে কালেমাও বলে, কালিমা। মুফরাদকে আবার কি বলা হয়? কালেমা বলা হয়। আর মুরাক্কাবকে কালাম বলা হয়। কালাম মানে হলো বাক্য। তো আশা করছি যে মুফরাদ এবং মুরাক্কাব এ দুটি জিনিস আমাদের ক্লিয়ার হয়েছে, স্পষ্ট হয়েছে। মুফরাদ মানে একক শব্দ আর মুরাক্কাব মানে যুক্ত শব্দ, যেখানে একের অধিক শব্দ থাকবে। এরপর আমরা জানার চেষ্টা করব যে আরবি ভাষা অর্থবোধক একক শব্দকে কালেমা বলে। আমরা যে কালেমা শিখলাম, এই কালেমা কালেমা কাকে বলে? একক অর্থবোধক শব্দকে কালেমা বলে। এখন এই কালেমা তিন প্রকার।
কালেমা তিন প্রকার। এক নম্বর হলো এস এম, দুই নম্বর হলো ফেয়াল, তিন নম্বর হলো হরফ। আপনি পুরা কোরআনের ভেতরে যেইখানে যান এই তিনটি জিনিসের ব্যবহারে আপনি পাবেন। হয় এস এম হবে কোনো শব্দ, না হয় ফেয়াল হবে, না হয় হরফ হবে। এস এম এবং ফেয়াল এই তিনটি জিনিসই পুরো কোরআনের ভেতরে রয়েছে। তো এস এম মানে কি? এস এম মানে হলো বিশেষ্য, ফেয়াল মানে ক্রিয়া, কাজ, হরফ মানে হলো অব্যয়, হরফ হলো অব্যয়। তো এস এম কাকে বলে? এস এম হলো কোনো কালের সাথে না মিল রেখে নিজের অর্থ প্রকাশ করে। কোনো এস এম, আমরা জানি যে আরবিতে কাল রয়েছে, তিনটি কাল আমরা বলতে পারি প্রাথমিক অবস্থায়, মাজি, হাল, মুস্তাকবেল। তো তো এস এম মানে হলো বিশেষ্য। তো এস এম যে শব্দটি হবে, যেমন কলামন, কলামন এটা একটি শব্দ। তাহলে এই শব্দটি কোনো কালের সাথে কিন্তু এটা মিলতেছে না, অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। কলামন মানে হলো একটি কলম। তো এস এম এর অর্থ হলো, এস এম বলা হয় কাকে? যে এস এম বলা হয় ওই কালিমাকে যা কোনো কালের সাথে না মিল রেখে নিজের অর্থ প্রকাশ করতে পারে। এস এম বলা হয় ওই শব্দকে যে শব্দটি কোনো কালের সাথে মিল না রেখে নিজের অর্থ প্রকাশ করতে পারে। দুই নম্বর রয়েছে ফেয়াল। যেমন আমরা ফাআলার উদাহরণ দিতে পারি। ফাআলা, ফাআলা মানে কি? সে করলো, সে একজন পুরুষ করলো। নাসর দরবা দিতে পারে। দরবা মানে কি? সে মারলো, সে প্রহার করলো। তো যেটা ফেল ওই কালিমাকে বলা হয় কোনো কালের সাথে মিলে নিজের অর্থ বোঝালে তাকে ফেল বলে। কোনো কালের সাথে মিলে নিজের অর্থ বোঝালে তাকে ফেল বলা হয়। তাহলে এটা এটা কোন কাল রয়েছে? এটা রয়েছে মাজি। তাহলে আমরা যদি মোজারে দিই ইয়া দরিবু, তাহলে এটাও কি হবে? ফেয়াল হবে। আর অব্যয় হরফগুলো কোনগুলো? যেগুলো কোনো কালের সাথে মানে কোনো শব্দের সাথে না মিলে নিজের অর্থ প্রকাশ করতে পারে না। যেমন ফি, ইলা, আলা, এরকম হরফে জরের যে সূত্র সূত্রটি রয়েছে এগুলো আমরা বলতে পারি। বাও তাও কাফ লাম ওয়াও মুনজু মুজখলা রুব্বা হাশা মিন আদাফি আন আলা হাত্তা, হাত্তা আমরা লিখতে পারি, হাত্তা ইলা লিখেছি। তো এগুলো হলো হরফ। তাহলে এস এম বলা হয় যে শব্দ কোনো কালের সাথে না মিল রেখে নিজের অর্থ প্রকাশ করে, আর ফেল কোনো কালের সাথে মিলে নিজের অর্থ প্রকাশ করে। আর হরফ বলা হয় কোনো শব্দের সাথে না মেলা পর্যন্ত নিজের অর্থ প্রকাশ করতে পারে না। এরপর রয়েছে যে আমরা যে এস এম এবং ফেয়াল এবং হরফ শিখলাম, এবং এই এস এম এর আলামত রয়েছে, এস এম এস এম এর আলামত তিরিশটি, এস এম এর আলামত তিরিশটি। এস এম এর এক নম্বর আলামত হলো শব্দের শুরুতে আলিফ লাম হওয়া। শব্দের শুরুতে আলিফ ও লাম হওয়া, শব্দের শুরুতে আলিফ লাম হওয়া, যেমন আলহামদু, যে কোনো শব্দের শুরুতে আলিফ লাম হলে আল কিতাবু, এরকম শব্দের শুরুতে আলিফ লাম হলে আমরা বুঝবো যে এটা এস এম হবে, এটা ফেল হবে না, এটা হরফ হবে না। তারপরে দুই নম্বর রয়েছে হরফে জার হওয়া। হরফে জার, হরফে জার আমরা জানি সতেরোটি, সতেরোটি। এটা আমাদের শিট রয়েছে, আমরা শিটে দিয়ে দিব। বাও তাও কাফ লামো ওয়াও মুনজু মুজ খলা রুব্বা হাসা মিন আদাফি আদাফি আন আলা হাত্তা ইলা। এই যে সতেরোটি হরফে জার, এটা যদি কোনো শব্দের শুরুতে আসে, যেমন বিজাইদিন, বিজাইদিন, হরফে জরের সাথে যে শব্দটি মিলে থাকে সেই শব্দটি অবশ্যই এস এম হয়। তো শব্দের শুরুতে যদি হরফে জর আসে তাহলে সেটা কি হবে? ফেল হবে না, সেটা এস এম হবে না, সেটা কি হবে? হরফে জার হবে, হরফ হবে, সরি সরি সেটা এস এম হবে। কোনো শব্দের শুরুতে যদি হরফে জার আসে তাহলে সেটা এস এম হবে। তিন নম্বর রয়েছে শব্দের শেষে যদি তানবিন হয়, তিন নম্বর রয়েছে শব্দের শেষে যদি তানবিন হয়, শব্দের শেষে তানবিন, যেমন দারুন, বাইতুন। যে কোনো শব্দের শেষে যদি তানবিন হয়, যেমন হুদান, হুদান এই শব্দটি কি? এস এম, কারণ শব্দের শেষে তানবিন থাকলেই সেই শব্দটি এস এম হবে। শব্দের শেষে গোলতা হওয়া, যেমন ফাতেমা তো গোলতা, গোলতা হওয়া, যেমন ফাতিমাতু, এই যে শব্দের শেষে যে গোলতা রয়েছে সেটা এস এম। পাঁচ নম্বর রয়েছে আদাদা হওয়া, আদাদা, আদাদা মানে কি? সংখ্যা, যেমন ওয়াহেদুন, ইসনানে, ইসনানে, এগুলো কি সংখ্যা, এগুলো এস এম, এই সংখ্যাগুলো এস এম এর আলামত। ছয় নম্বর রয়েছে মাদুদ হওয়া, মাদুদ হওয়া ছয় নম্বর মাদুদ, যেমন খমসাতু, খমসাতু রিজালিন, খমসাতু রিজালিন। তাহলে এখানে কোনটা আদাদ কোনটা মাদুদ? এটা তো আদাদ, আদাদটাও এস এম, আবার কি মাদুদ যেটা সেটাও কি এস এম। তাহলে সংখ্যা দ্বারা যেটাকে বলা হচ্ছে সেটাও এস এম এবং সংখ্যাটাও এস এম। তাহলে আদাদ হওয়া মাদুদ হওয়া দুটাই এস এম এর আলামত। সাত নম্বর রয়েছে আলাম হওয়া, আলামুন মানে নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম হওয়া, যেমন জাইদুন, তারপরে ফাতিমাতু, নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম যদি আমরা দিই ঢাকা, এটা কি একটি আলাম, এটা একটি নির্দিষ্ট জায়গার নাম ঢাকা। তো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর নাম হলে সেটা এস এম এর আলামত হবে। আট নম্বর রয়েছে মুজাক্কার হওয়া। মুজাক্কার মানে কি? পুংলিঙ্গ হওয়া, অর্থাৎ পুরুষবাচক শব্দগুলো হওয়া, যেমন কিতাবুন, কিতাবুন এই শব্দটির ভিতরে মুয়ান্নাসের যে তিনটি চিহ্ন রয়েছে, তিনটি কোনো চিহ্ন কিন্তু এখানে নাই, সুতরাং এটি মুজাক্কার শব্দ। নয় নম্বর রয়েছে হলো মুয়ান্নাস হওয়া। মুয়ান্নাস যেমন ইমরাআতুন, ইমরাআতুন, ইমরাআতুন মানে তো আমরা জানি যে এটা একটি মহিলা, ইমরাআতুন মানে হলো মহিলা। তো মহিলাবাচক শব্দ হওয়া সেটাও কি এসএমের আলামত। মুজাক্কার হওয়া, মুয়ান্নাস হওয়া এটাও এসএমের আলামত। এরপর রয়েছে তাসনিয়া বা জমা হওয়া। তাসনিয়া দশ নম্বর রয়েছে তাসনিয়া বা জমা হওয়া। তাসনিয়া, তাসনিয়া, তাসনিয়া তো হওয়া মানে কি দ্বিবচন। তাসনিয়া মানে দ্বিবচন হওয়া। যেমন রজুলুন এই শব্দটি এক বচন, রজুলানে, রজুলানে এই শব্দটি দ্বিবচন। দশ নম্বরে আবার আরেকটি বলছে যে জমা হওয়া, যে কোনো শব্দ যদি তাসনিয়া হয় বা জমা হয় তাহলে সেটা কি হবে? রিজালুন, রিজালুন এই শব্দটি রজুলুন এক বচন, এটা দ্বিবচন, এটা বহুবচন, অর্থাৎ এটাকে জমা বলা হয়। তো এক দুই বচন হওয়া, এক বচন হওয়া এটা এস এম এর আলামত নয়, দ্বিবচন হওয়া, জমা হওয়া এটা এস এম এর আলামত। এরপর এগারো নম্বর রয়েছে হলো জমির হওয়া। জমির হওয়া, জমিরটা আসলে কি? জমির মানে হলো প্রোনাউন, যেটা নাউনের পরিবর্তে বসে প্রোনাউন, প্রোনাউন অর্থাৎ যার কথা আগে হয়ে গেছে তাকে বোঝাইতে জমির ব্যবহার হয়। তো জমির কোনগুলো? জমির তো রয়েছে সত্তরটি, জমির পাঁচ প্রকার, যেমন হুয়া, হুমা, হুম, এগুলো হলো জমির। তো এই জমিরগুলো জমিরে মারফুয়া মুত্তাসিল, জমিরে মারফুয়া মুনফাসিল, জমিরে মানসুবে মুত্তাসিল, জমির মানসুবে মুনফাসিল, জমিরে মাজরুরের মুত্তাসিল, এগুলো আমাদের শিটের মধ্যে থাকবে। তো এগারো নম্বর হলো জমির হওয়া। বারো নম্বর রয়েছে ইসমের আলামত মুদফ হওয়া। মুদফ মানে কি? সম্বন্ধবাচক শব্দ। যেমন এর আগে একটি উদাহরণ দিয়েছিলাম, গোলাম সরি গোলাম জায়দিন। এর যখন মুদফ হবে এটা বোঝা যাবে যে এর থাকবে, আর বাংলা বাক্যের ভেতরে এর এই কথাটি স্পষ্ট থাকবে। গোলাম ও জায়দিন মানে কি? জায়েদের গোলাম। তাহলে এখানে মুদফ কোনটা? যেটা আগে শুরুতে থাকে সেটা মুদফ, আর জায়দিন এটা হলো মুদফ ইলাই। আমরা জানি মুদফ ইলাইটা জ্বর হয়। তো বন্ধুরা, এই প্রথম দর্শে ইলমুন নাহুর প্রথম দর্শের এইভাবে আমরা এসএমের আলামতগুলো এবং ফেলের আলামত এবং হরফের আলামতগুলো আমরা এইভাবে শিখব। আমাদের শিটের ভিতরে বিস্তারিত থাকবে। তো আপনারা যারা সামনে উনিশতম শিক্ষক নিয়োগের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা Arabic View এই পেজটিকে আপনারা ফলো করতে পারেন এবং আমাদের ভিডিওগুলো আমরা নিয়মিত দেব। এটা আরবি দ্বিতীয় পত্রের উপরে আমরা ভিডিও কন্টিনিউ দেবো এখন, এবং সিলেবাস বের হলে তারপর আমরা সাবজেক্ট ভিত্তিক আমরা পড়াশোনাটা আমরা অনলাইনে দেবো ইনশাল্লাহ। এবং ইলমুন নাহুর শিখতে কিন্তু আমাদের মোটামুটি দুই তিন মাস সময় চলে যাবে। তো আপনারা যারা একদমই নতুন, অনেকদিন হয়তো পড়াশোনার সাথে নাই, তো আপনারা আমার এই ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন। আশা করছি ভালো লাগবে এবং আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।